ছবি তুলে আর কি করবেন প্রশাসন চাইলে কি এসব বন্ধ করতে পারতো না আমার তো সব শেষ হয়ে গেছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে লাশ ঘরের সামনে বসেছিলেন সীমা আক্তার সাংবাদিকদের ছবি তুলতে দেখে হঠাৎ প্রশ্ন ছুড়ে দেন তিনি কথা বলতে বলতে চোখ মুখছিলেন লাশ ঘরে তার স্বামী মোহাম্মদ ফারুকের মরদেহ পড়ে আছে ফারুক মুরাদপুরে কোটা আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষের সময় গুলিতে নিহত হন তার বুকে গুলি লেগেছে স্বামীর মৃত্যুর খবর পেয়ে নগরের লালখান বাজারের বাসা থেকে দ্রুত ছুটে আসেন সীমাক্তার সঙ্গে শ্বশুর মোহাম্মদ দুলালও আসেন হাসপাতালে তারা ফারুকের লাশের ওপর হুমড়ি খেয়ে পড়েন দুলাল বলেন আমার ছেলে সকালে কাজে গেল এখন শুনি মারা গেল আল্লাহ কিভাবে এমন ঘটনা ঘটল এখন আমার নাতি নাতনিদের কি বলবো ফারুক ও সীমাক্তারের এক ছেলে এক মেয়ে ছেলে ফাহিম বাগমনিরাম সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণির ছাত্র মে ফাহিমা বাংলাদেশ মহিলা সমিতি বালিকা উচ্চ বিদ্যালয়ের কেজি শ্রেণির ছাত্রী সীমা বলেন আমার ছেলে মেয়েরা এখনো জানে না তাদের বাবা নেই কি বলবো তাদের তা জানি না